পড়াতে গেলে গান গা, গান গা, গান গাইলে দিন চলবো? Get out, get out, get out, get out. সরায়া মো কাডল, সরায়া মো কাডল, সরায়া মো কাডল। দুর্মুন্না বস্তা, দুর্মুন্না বস্তা। কাঁচা সবজি হস্তা, কাঁচা সবজি হস্তা।
কি পড়াশোনা? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, বও, বও, সব বও, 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 সব বও। ঠিক আছে। ওখানে কথা হইলো, তোর হাজিরাটা দেখো। তোরা তো স্কুলে এমনি আয়াস, একদিন আইলে তিন দিন আয়াস না। ওই আমি আগে হাজিরাটা দেখি। রোল নং 1।
আচ্ছা।
বও। রোল নং 2।
Yes, sir.
ঠিক আছে, তুমি বও। পাওয়া যাইতেছে রোল নং 3।
Yes, sir.
হ্যাঁ, জকু, ঠিক আছে। তোমার তো অ্যাবসেন্ট আছে, আমি দেখতেছি কালকে।
অ্যাবসেন্ট আছে?
হ্যাঁ।
অ্যাবসেন্ট তো স্যার আছে।
তো কালকে অ্যাবসেন্টটা তুমি কি লেগে করলা?
কাল্লা স্যার আমার আইসি না যে আমার একটা কাহিনী হয়ে গেছে। কাহিনী খুললে কইলে হ্যাঁ বুঝবেন।
আচ্ছা, ঠিক আছে, কাহিনীটা কও তুমি।
স্যার, বই কই?
হ্যাঁ, বই কও।
তাইলে শুনুন স্যার, কাল্লা আমার দাদা আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
আমার দাদা আজকা 1 বছর আগে মারা গেছে। হেই লিল্লা 1 বছর বাদে কাল্লা করছে। কাল্লা করলে আমি এই লিল্লাত গেলাম। গেহাইরা আমার দাদা যেহেতু, দাদার লিল্লা তো আমার জানি লাগবো। গেছি, গেহাইরা এনো লিল্লাত গেহাইরা খায়া দায়া আমার পেটো এরম পেট নামনি হইছে, কুট একটা ডাক মারছে, একটা ডাকের সুরে আমি ইনতে আর উঠতে আয়া পাই না স্যার।
এটা কথা? হ্যাঁ।
বাদে আর কি করাম? আন্না হুন্না লইন আমারটা স্যার। বাদে আর কি করাম? উপায় না পায় বাইতে একটা লম্বা হুতা দিছি, একেবারে রাত আন্না 7টা বাজা তুলছি আমি। তাই না কোনে 7টা বাজা তুলার ছাত্রটা কি স্কুল এবার পায়?
আচ্ছা, আমি একটা কথা কইতেছি জক্কু। তখন কি তুই বাহানাই করবি না তোর দাদা লীলা লুলাইগা খাইবি?
আস্তাগফিরুল্লাহ, স্যার।
স্কুল তুই বিকাট করি।
লিল্লা লইয়া ইটা কথা কই না মানষে, আল্লাহ নারাজ হইব স্যার।
আরে তুই আল্লাহ নারাজ হইব রে, সেটা তোর লেখাপড়া যে নষ্ট হইতেছে, তুই এটা খুঁজ পাইতাছস? হ্যাঁ?
লেখাপড়া তো জীবন যখন আছে স্যার, লেখাপড়া কর আমি, সময় আছে না সামনে, কত সময় স্যার পড়ে রইছে, এনজয়, খালি এনজয় স্যার, এইটা টাইম আইতাছে সামনে, বুঝছো?
কত সময় পড়ে রইছে, লেখাপড়া তো করবি, সামনে তো সময় আছে না, এটা তোর কথা। হ্যাঁ, জক্কু, কোন কথা হলে তুই লেখাপড়া ভালো মতন করবি কিনা এটা কথা। আজকে এই লিল্লা, কাল্লা হেই লিল্লা, আজকে এই ভঙ্গি, কাল্লা হেই ভঙ্গি, আজকে এই নাটক, কাল্লা বলে হেই নাটক। এটা করলে জক্কু লেখাপড়া হইতো না। লেখাপড়া করলে মন দিয়ে লাগবো, লেখাপড়া কষ্ট করন লাগবো। একটা বাক্য একবারে না পাইলে এটারে 100 বার হলেও কইরা পান লাগবো। ওখান কি লেখাপড়া তুই জক্কু ভালো মতন করবি কি না এটা ক। আর মক্কু, তুই হলে বেশি ভালো না।
তোরা হলে আমি দেখতাছি, বিঘাট হলে তোরা আছে, তোরটা আমি আগে কইছি না। কেলে গিয়া আমার কথা হলে আমি একটা একটা কইয়াম। হ্যাঁ, তোর বিঘাট বেশি, তোর বিঘাটে না আমি দেখতাছি 2.5 দিন বিঘাট আছে তোর, বুঝছস কি?
হ্যাঁ তো আবার ছুটি লইয়া জায়গা স্যার, আমি তো ছুটি লইয়া বেশি যাই না।
হ্যাঁ,
হ্যাঁ তো ছুটি লইয়াও জায়গা না, তো তারটা ধরুন না। আমি একদিন বিঘাত করলে আমি না খালি কই না করে এই লীলা খাইতাছি, এই বিয়া খাইতাছি, এই নিয়া খাইতাছি। আমি কি বিয়া নিয়ে আলো এই ঘুরি আনেটা লাগে। এই কাল আমার দাদার যাবত দিকে আমি খাইলাম, এটা না খাইয়াও তো পাই না।
না না স্যার, এটা হইতো না, কিন্তু আমি পেট বিষ আছে না লেগে গেছে, আমি চুরি লইয়া দেখছি তো, দেখছি তো।
পেট বেশ আছিস, পেট বেশ আছিস, পেট বেশ আছিস তোর। তুই আমার স্কুলে কই না স্যার আমার পেট বেশ আছে, আমি তোরা প্যারাসিটামল ট্যাবলেট একটা কিনা দিতাম, তুই খাইয়া লাগলাম মরে যেতি, তুই স্কুলে থাকতি। তুই যে গেলি গেল একটা মেয়েটা।
এরম ছাত্র তো স্যার মরে যাবে পালা, এরম ছাত্র দরকার নাই গো।
হ্যাঁ, তুই তুই লেখাপড়া করবার তোর মত আছে?
খাওয়াই দিন
তোর টোটালি মত নাই, বুঝছ? তোরা এবার তো ভালো হতি না, তোর ঘরে ভালো মতন লেখাপড়া আমি ভাবছিলাম করাই, তোরা লেখাপড়া ভালো মতন তোরা করতি না।
স্যার। কি হইব
গতিকা কত হলো যে দুধ চালবাম, এটা কি দেখছ? হ্যাঁ, দেখছো সেটা?
পাখি দেখ দেখ পাখি, আমার কিন্তু বিরাট দরকার স্যার। আনে লাঠি দূরে শুনছে
হ্যাঁ, আচ্ছা ওই বো লাঠি সরা আছে, আমার কথা হলো যোগ্য এই কাল্লার সবকটা আমার ধ্যান লাগবো।
স্যার। পড়া কোন পড়ার লাগে বড় চিন্তা করু, সারা জীবনটা বড় পড়তে আছি, আরো পড়া আমি খালি কোনটা লাগে
হ্যাঁ হ্যাঁ, ওইসব বুঝছি বুঝছি, ডায়লগটা তো তুই জীবন ভরাই মারলি আর জীবন ভরাই মারস, আমি জানতাছি, বুঝছস? কাজের ক্ষেত্রে দেখ কেটে কিছুই না, সব বকলম।
তুই চিন্তা করিস না বড়, আমি আছি না, আমি যখন থাকতে
আগে যে গেলে সব জানো, সব জানোস কর অনা লেখাপড়া কতটুকু একবার সেটা আমি দেখ পারছি না, আমার কালা পড়াটা আমার কথা।
কি কস পাখি, কি কস, আমি কি পাইতাম না? তোটা লাগে না আমি এরকম কি একেবারে গাদা ছাড়া? হ্যাঁ
কাজের ক্ষেত্রে গিয়া তোর তো টুটেলি নাই, তুই এসে বকলম বকলম তুই, তোর আমি কোনো ডিগ্রি দিই না, লেগে তুই হনা পড়াটা দিতে না আগে কাইলার পড়াটা দে, যেটা কাল পড়াটা দিস না।
বকল বকল আমার উপাধি স্যার, এনে দেখুন কি পড়া পড়তেছে।
আচ্ছা তুই পড়ছে,
সরাই আমো কাডল, সরাই আমো কাডল, দুনিয়া বস্তা, পাড়ের বস্তা, খেরের বুঝা খাট।
এই এই কোন এই এই দেখো, এই দেখো, তোর কি মাথার তার সিরিয়াস নাকি? তার সিরিয়াস আমি ঠিক আছে, ক্লাস মানে তার সিরিয়াস।
যেমন পড়া তো ইটাই বই তো ইটাই লেখছে আজকে।
কি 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 এটা লেখছে?
আগে লাহান কি সরু সরাই পড়া দিন আছে গো, ওখান তো বস্তা ফস্তা ইটাই তো পড়া আজকাল, ইটাই চলতেছে বেড়া। আমি বুঝলাম না নাকি স্যার পড়ে হয়েছেন না না পড়ে হয়েছেন, এটা কিরম স্যার কিরে
ও ও তুই মানে এই যে ডিজিটাল যুগের লাগে মিলাই তুই ভাড়া বানাইতেছ।
ওখানে সব ইন্টারনেটের যুগ জানেন না, আমার টিভি মারলে সব বইয়া ঘর হয়ে
হ্যাঁ,
এই যে
পড়ে স্যার।
এই যে কইছিল যা প্লাস্টিক জামানা ডিজিটালের মধ্যে, বুঝছ, বড়
আমার হাতে গেট আউট।
ফাঁকি কি কস আন্না?
বাইরে।
আচ্ছা বাদ দিন, আমার কথাটা বাদ দিন স্যার। ফাঁকি আন্নার বালা স্টুডেন্ট না, আন্না ফাঁকি রে দেখাইরা একটা পড়াই লাগে।
হ্যাঁ
আমি সেটাই এখন পারছে, আমার তো জানার বালা না লাগে, তাই আমি যে বই মন যাইলাম আর পড়লাম না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ফাঁকি তুমি একটা করছো, একটা পদ্য তুমি আমার শুনো।
পক্ষী নাই পাখি মেলি নাচে উড়ি উড়ি, আদা পোলা কলিটিক চাই ঘুরি ঘুরি, একেলগে খেলি বুলি কলিটিক করে ভাল পাই কলিটিয়ে পাহি মেলি দিলে।
হ্যাঁ, দেখছস জকু, কি সুন্দর করে পড়া শুনাইছে। তোকে তো হলে ছোট হলি, বয়সে হলি ছোট। হ্যাঁ।
যে বয়সে ছোট হইলে কি হইবো? হে হইলো সেরেন মানুষ।
হ্যাঁ।
তার মাথাটা বেলে। হ্যাঁ, লাহে লাহে পড়ে, তারটাই যে এবার সিধা, সে আঙ্গুর আবার সিধা বাজাবার মধ্যে নাই, আঙ্গুর একটু তেরা বেহা পাই যায়। বুঝছেন কি? আঙ্গুর মানে লাইন ধরে আয়ে, তার লাহান লাইন এইবার যায় না, আঙ্গুর একটু লাইন দেয় এইবার থেকে আয়ে। রেলগাড়ি দেখছেন না?
হ্যাঁ, দেখছি।
রেলগাড়ি কিরকম লম্বা না?
হ্যাঁ।
আঙ্গুর এরকম লম্বা, মানে কোনো আনো দাড়ি কমা সারি কমা নাই, নন স্টপ, মানে পড়ুন খালি, পড়ুন খালি, পড়ুন। বুঝছো? তো তারা তার লগে যদি আইন নাকি আঙ্গুর মিলাইন, তাইলে কি আর হুকু পড়ন যাইবো? তুই যদি পড়া পাস তাহলে পড়, আর যদি না পাস তাহলে পড়। দেখ, আমি কিন্তু হেরুম পড়া পাইতাম না, স্যার। আমরা বিদায় লই এলাম।
বিদায় লই এলবি?
বিদায় লই এলাম।
পড়বার তো কোনো নেত নাই।
ও না, না, যে শর্ত দেন, এবার তো আমরা পড়বা পাইতাম।
শর্ত তো আগে আমার দিনই লাগবো। তখন যদি আমি শর্ত না দেই, তাহলে আমার সরকারে ছাড়বো? কসে, আমি চাকরি তো সরকারের কথা কি?
এটাও ঠিকই, কিন্তু আমরা এটা শর্ত স্যার মাইনা তুই মকু পড়বি, পড়লে তুই পড়, না পড়লে আমি এই যে উঠতে পারলাম।
আমার লেখাপড়াই ভালো লাগে।
তোর ভালো লাগবো কিবা? এই মক্কু, হন, আমি অন কি লেখাপড়া কি তুই করবি? না করতি না, তুই আমার ভালো মতো না কর। যদি লেখাপড়া না করাস, তাহলে তোরে আমি কলম টাকা আমার তোর চোখ পড়াইলাম। কেন তুই তো এমন লেখাপড়া করতি না, তোর এই চোখ তো কাম নাই। তুই অন্ধ হইয়া যাস, তোরে বহুত আমি বুঝাইতাছি, তুই লেখাপড়া কর, লেখাপড়া শিখ। তুই তো টোটালি তোর লেখাপড়ার মধ্যে মন নাই, মন নাই, বুঝছস?
স্যার, আপনি কি কইতাছেন? মাথা কি ঠিক আছে না মাথার মধ্যে কোনো সমস্যা আছে? হ্যাঁ?
আরে তোরে কইতাছি আমার বালা লেগে না, তোর বালা লেগে, তোর লেখাপড়া কর, কইরা বড় মানুষ হ, আমারে কি দালবি? হ্যাঁ?
আমরা তো পড়তেই আছি, আইনা পড়া বুঝলি না, আমরা রে কি করতাম স্যার কইছে আল্লাহ। কি স্কুল আইনা আমি এই স্কুল আর পড়তাম না।
স্যার, আমি বুঝি না। হ্যাঁ? আমি এমনি মাস্টার হইছি।
পাখি তুই পড়বি?
আমি পড়া বুঝি না।
তুই পড়বি?
তে পাখি তো ভালো ছাত্রী, পাখি তো পড়বি। তোরা তো দেখা যায় ছাত্র, তোরা
উঠতে পড়, তুই উঠতে পড়, উঠতে পড়।
মক্কো, ওখানে কত লিখে যাবি গা, দুঃখ কর, মক্কো দৌড়ে যাবি গা।
আমি পড়তাম না স্যার, আমি কুলায় পাইতাম না এবার কইরা।
তোরা পড়বি কিবা, তোর স্কুলে গান, স্কুলে আমার গান। তোরা আমি হুনতাছি, এন থেকে তোরা কইতাছ, সরা আমার
এই যে হুনছো, এই যে হুনছো, গান বন্ধ হয় না, তার গানই বন্ধ হয় না, তে আমি তো নাচামি খালি টেলেঙ্গে, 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 এটাই করো। স্কুল
তোমরা স্কুলের মধ্যে আইয়া তোমরা এইভাবে এটা নাটক করতা, তোমার মা বাবা তোমার বাড়ি থেকে খাওয়ায়া, পরে তোমরা সুন্দর করে পাঠায় যে তোমরা বাড়ি থেকে গিয়া, স্কুলে যা গিয়া, আধা রাস্তা গিয়া, তোমরা মানে যে কিছু মানে পাল মারিয়া, পরে মানে আয়া 10টা 11টা বাজা তোমরা স্কুল, তোমরা মাস্টার পড়াবার লাগিয়া, তোমরা ছাত্র, তোমরা স্কুল পড়বা, হ্যাঁ? উল্টা তোমরা মাস্টার পড়াবার লাগিয়া আহ, তোমরা পড়বা, তোমরা এক নম্বর যাইরা, তোমরা পড়তা না। গতিকে কথা হইলো, তোমরা গেলা যাবার পাখি পড়বা?
পাখি বোন তুই থাক, তুই পড়া হেরা একটা বড় চাকরি বাকরি করিস, আঙ্গরও দিন কাল চালাইস। কিন্তু আমরা তো করছি না, আমরা তো আর হেরুম একেবারে এই লেভেল মাইরা ঘুরবা পাইতাম না।
পাখি
তুই পয়সা আইরা একবার দুই চার পয়সা দে, আমরা তোর পয়সা দিয়ে চলাম।
জকু।
বোন, আমরা তোর লগে থাকছি, আর তুই স্যারের বুঝা যায় পড়া, আমরা আর তার লগে পাইছি না।
আর মকু।
এই যে আমরা গেলাম, আর স্যার আইনারা খাওয়ান, আমরা এই যে বাইরে বললাম আল্লাহ নাম লইয়া।
জকু।